আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আপনারা যারা নিয়মিত আমার প্রপার্টিগুলো দেখেন এবং আমাকে বলেন, অনেক সময় ফোন করে বলেন বা কমেন্ট করে বলেন বসুন্ধরাতে ছোটোর মধ্যে 4 বেডরুমের একটা অ্যাপার্টমেন্ট চান, তো তাদের রিকোয়ারমেন্টটা মাথায় রেখেই বসুন্ধরাতে 1850 স্কোয়ার ফিটের আই ব্লকে 8 নম্বর রোডে চমৎকার একটা অ্যাপার্টমেন্ট নিয়ে এসেছি, Ongoing. এটা কোরবানিদের পরপর একদম হ্যান্ডওভারের পর্যায়ে চলে আসবে, মানে জুনে হ্যান্ডওভার রেখেছি। তো বেসিকলি 4 বেডরুমের অ্যাপার্টমেন্টগুলো হয় 2000 প্লাস, মানে 2200, 2500, 3000, 3500 এই টাইপের সাইজগুলোর মধ্যে 4 বেডরুমের অ্যাপার্টমেন্ট হয়। কিন্তু অনেক সময় হয় কি, আমাদের বাজেটের স্বল্পতার কারণে ওই 2500 3000 স্কোয়ার ফিটের 4 বেডরুমের অ্যাপার্টমেন্টগুলো আমরা অ্যাভেল করতে পারি না। কিন্তু একটা ক্যাটাগরির ক্লায়েন্ট বেজ আছেন যারা হচ্ছে 1700, 1800, 1900-র মধ্যে অ্যাপার্টমেন্ট চায়, কিন্তু তাদের 4 বেড লাগবে ম্যান্ডেটরি। অ্যাকচুয়ালি তাদের জন্যই এই প্রপার্টিটা আনা। তো 1800 1850 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টের মধ্যে যদি 4 বেড করা হয়, সেক্ষেত্রে খুবই স্বভাবতই রুমগুলো একটু ছোট হবে এবং এটাই খুব স্বাভাবিক। তো এই প্রপার্টিটা ওই টাইপেরই প্রপার্টি, মানে একদম কনসিডার করার মতন 4 বেড। এটা হচ্ছে ফ্রন্টে দুইটা বেডরুম এবং ব্যাক সাইডে দুটো বেডরুম, কিন্তু আলো বাতাসের অভাব নাই বললেই চলে। আমি এখন যখন ভিডিওটা করছি তখন অলমোস্ট এখন 3টা বাজে। তো অ্যাপার্টমেন্টের ভিতরে টাইলসের কাজ হয় নাই, পেইন্টের কাজ হয় নাই, তো আপনারা নিজের মতন করে কিছু মডিফিকেশন করতে পারবেন। সো ওই দিকটায় চিন্তা ভাবনা করলে এটা হচ্ছে খুবই চমৎকার একটা অ্যাপার্টমেন্ট হতে পারে আপনাদের জন্য, যারা 1850 1900 স্কোয়ার ফিটের মধ্যে 4 বেডরুমের অ্যাপার্টমেন্ট চাচ্ছেন, শুধু তাদের জন্য এই প্রপার্টি। সো এইখানে যেই বেডরুমটা দেখতে পাচ্ছি এটাকে আমি থার্ড বেড বলি। ক্রস ভেন্টিলেশনের জন্য দুইটা উইন্ডো আছে এখানে, এবং উইন্ডোর মানে লেন্থটাও লম্বায় এবং চড়ায় বেশ ভালোই, ভেন্টিলেশনটা খুব ভালো থাকবে। রুমের সাইজটা ওভার the ফোনে মানে ভিডিওতে যতটুকু বোঝা যায়, প্র্যাকটিক্যালি ভিজিট করলে আরও ঠিক মতন বুঝতে পারবেন। এটা থার্ড বেড বলি।
এইটা হচ্ছে কমন টয়লেট। এটার পাশেও একটা জায়গা আছে, এখানে বেসিন টেসিনের প্রভিশন আছে এবং ফুল হাইট উইন্ডো। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং স্পেস। 4 বেডরুমের অ্যাপার্টমেন্ট, 1850 স্কোয়ার ফিট, 4টা স্ট্যান্ডার্ড সাইজের বেডরুম করা হয়েছে। ড্রয়িং ডাইনিংয়ের জন্য জায়গাটা বেশ প্রশস্ত, স্পেশাস। সো 3 নম্বর বেডটা আমরা দেখে ফেলেছি। এখন এটা হচ্ছে ফোর্থ বেড এবং এটার সাথে একটা বারান্দা আছে। এখানেও কিন্তু ভেন্টিলেশন ভালো। কমন টয়লেট মানে অ্যাটাচ টয়লেট, এটা হচ্ছে আপনি কমনও করে নিতে পারবেন। এইখানে আছে অ্যাটাচ, এটাকে চাইলে আপনি অ্যাটাচও করতে পারবেন, কমনও করতে পারবেন, আপনি যেভাবে করেন আর কি। কাজগুলো করার চান্স আছে, নিজের মতন করে কিছু টুকটাক মডিফিকেশন করার অপশন আছে। এটা হচ্ছে কিচেন, ওই পাশটাতে সার্ভেন্ট বেড টয়লেটের প্রভিশন আছে এবং কিচেনটাও বড় কিন্তু, এখানে কিচেন বার্নার সিঙ্কের প্রভিশন করা হবে। ওকে, এই জায়গাটাতে হচ্ছে ডাইনিং স্পেসের জন্য হচ্ছে বেসিন, ওয়াশিং মেশিন, ফ্রিজ এগুলোর প্রভিশন। এইখানে একটা ক্যাবিনেট করে নিতে পারবেন। আচ্ছা, এটা একটা বেডরুম, আমি দুইটা বেডরুম দেখিয়ে ফেলেছি। এটা একটা বেডরুম। 1850 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্টের মধ্যে বেডরুমের সাইজ আমি বলবো এটা অ্যাপ্রিসিয়েট করার মতন ডিজাইন। আপনারা ভিজিট করলে ডেফিনেটলি পছন্দ হবে। প্র্যাকটিক্যালি ভিজিট করলে লোকেশনটাও বুঝে যাবেন। এটার সাথে একটা অ্যাটাচ টয়লেট ওই যে দেখা যাচ্ছে, এবং এই পাশে আরেকটা বেডরুম, এটা চাইল্ড বেড। এটা হচ্ছে আই ব্লকের রাস্তাটা, 2 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে ফুড হল। এদিক দিয়ে সোজা গেলে 8 নম্বর রোডে আছি। আর এদিক দিয়ে এই রাস্তাটা ধরে 5-7 মিনিট হেঁটে সামনের দিকে গেলে প্লে পাইন স্কুল।
4 বেডরুমের অ্যাপার্টমেন্ট, 3টা বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেট, আপনি চাইলে 4টা বেডরুমের সাথেও অ্যাটাচ টয়লেট করে নিতে পারেন। ড্রয়িং ডাইনিং সহ 1850 স্কোয়ার ফিটের অ্যাপার্টমেন্ট। আমি আর অ্যাপার্টমেন্টের ভিতরে সময় নষ্ট করব না। আমি খুব শর্টলি আপনারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে লোকেশনটা আমি নেমে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বিল্ডিংটার প্রসপেক্টিভ ভিউ। এটা রেডি হয়ে গেলে আরও চমৎকার লাগবে। গোল্ডেন কাজ করা আছে কিন্তু। আর সোজা যে রাস্তাটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আই ব্লকের এভিনিউ রোড। আর যদি উল্টা দিকে ঘুরি, সোজা গিয়ে 5 মিনিটের ওয়াকিং ডিস্টেন্স, হাতের ডান পাশে হচ্ছে প্লে পাইন। সো প্রোডাক্ট ভালো, লোকেশন ভালো। You all are invited to visit this project, 4 bed apartment project, Bashundhara I block, road number 8। ইনশাল্লাহ ভিজিটে দেখা হবে, প্রাইস এবং আদার্স ডিটেলিং ভিজিটে হবে। আর আমাকে যারা প্রাইস নিয়ে কথা বলেন, আমি কেন প্রাইস বলি না, আসলে আমি মানে যেই টাইপের প্রপার্টিগুলো নিয়ে কাজ করি, যেহেতু একটা অর্গানাইজেশনকে রিপ্রেজেন্ট করছি, প্রাইসগুলো কিন্তু ঠিক থাকে না, মানে ভ্যারিয়েবল প্রাইস হয়। আমি এখন আপনাকে একটা প্রাইস দিয়ে দিলাম আমার একটা ইউনিটের এগেনস্টে, এখানে আমার আরও 5টা ইউনিট আছে। তো দেখা গেছে 2টা ইউনিট বিক্রি হলো, 2টা ইউনিট বিক্রি হওয়ার পরে প্রাইসটা রিভাইজ করলো, সেই ক্ষেত্রে কিন্তু আমি খুব চ্যালেঞ্জের মধ্যে পড়ে যাই। আমাকে কিন্তু তখন আপনারাই বলেন যে হচ্ছে প্রাইসটা এত বলেছিলেন, এখন আবার এত বলছেন কেন, মানে মাঝে মধ্যে মিথ্যাবাদী হয়ে যাওয়ার মতন একটা অবস্থা হয়ে যায় আর কি। তো এই জন্য মানে আপনারা যারা প্রপার্টি কিনতে চান বেসিকলি তাদেরকে বলবো আসলে ভিজিট করে প্রপার্টিটা পছন্দ হলে তারপরে প্রাইস নিয়ে কথা বললে হয় কি, মানে আমাকেও সুবিধা হয়, আমারও সুবিধা হয় বটম প্রাইসটা অফার করতে, এবং দেন আপনিও সিদ্ধান্ত নিতে পারবেন যে মানে you will go with it or not. So এই জায়গাটা থেকেই প্রাইসটা ওইভাবে করা হয় না। তারপরেও মানে প্রাইস করি, প্রাইস যে করি ঠিক তা না। সেটা হচ্ছে আপনার হচ্ছে আপনি যখন প্রপার্টিটা দেখবেন, লোকেশন দেখবেন, লোকেশন দেখে যখন আপনার পছন্দ হবে আপনি ফোন দিলে আপনাকে আস্কিং প্রাইসটা বলা হবে। আস্কিং প্রাইসটা শুনে যদি আপনি ইন্টারেস্টেড হন দেন আপনি ভিজিট করবেন। ভিজিট করার পরে যদি প্রপার্টিটা যদি আপনার পছন্দ হয় আপনি বসবেন, বসার পরে হচ্ছে আমরা একটা ফাইনাল প্রাইসিংয়ের দিকে চলে যাব। সো এটাই ছিল মেসেজ। ইনশাল্লাহ দেখা হবে ভিজিটে, কথা হবে ভিজিটে। তার আগ পর্যন্ত ভালো থাকবেন। Thank you. আসসালামু আলাইকুম।